আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের পরীক্ষার সর্বশেষ আপডেট নিয়ে একটু কথাবার্তা বলবো, কারণ তোমরা অনেক বেশি কনফিউজ তোমাদের পরীক্ষার ডেট নিয়ে। একটা নোটিশ দেখতে পাচ্ছ পরীক্ষা তিরিশ জুন, কেউ বলছে তিরিশ আগস্ট পরীক্ষা হবে, কেউ বলছে তিরিশ জুলাই পরীক্ষা হবে। এখন এক্স্যাক্টলি কী হচ্ছে অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে। তো এই ভিডিওতে আমরা চেষ্টা করব তোমাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। মূলত ভিডিওটি করছি ইনফরমেটিভ, কারণ হচ্ছে ইনফরমেশনগুলো মুখে শেয়ার করছি, তাই শেষ পর্যন্ত দেখে ইনফরমেশনগুলো জানো। এখানে ডকুমেন্ট রাখার কোনো কিছু দেখাতে পারবো না, কারণ গত আট দিন ধরে বাসায় বিদ্যুৎ নেই এই ঘূর্ণিঝড়ের কারণে। সো লজিক অনেকগুলো ছিল তোমাদের পরীক্ষা পেছনোর, তার মধ্যে একটা হচ্ছে ঘূর্ণিঝড়, বর্তমানে সিলেটে পানি উঠতেছে, তারপরে তোমাদের সিলেবাস শেষ হয়নি, তারপরে আরও অনেক সমস্যা তোমাদের ছিল, যে কারণে চাইলে তারা পরীক্ষাটা চেঞ্জ করতে পারতো, কিন্তু লাস্টে এসে তারা পরীক্ষাটা আর পরিবর্তন করছে না। তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ সেটা সম্পূর্ণ ভুয়া এবং এটা কোনো মানে নর্মাল পার্সন তৈরি করেছে, এবং নোটিশটা দেখলে বুঝতে পারবে নোটিশের ফন্ট মানে লেখার যে শব্দগুলো সেগুলো সম্পূর্ণ ভুয়া, সেগুলো কোনো কিছু ঠিক না। সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে যে তোমাদের নোটিশের তারিখ দেখবা সব কিছু ভুয়া। তো জাস্ট একটা নর্মাল নোটিশের উপরে যে লেখাটা সেটা সাদা কাগজ ছিল, মানে সাদা কাগজটাকে সাদা রং দিয়ে করে ওর উপরে নর্মাল লিখে দিস, আর কিছুই না। সো তোমাদের পরীক্ষা চেঞ্জ হচ্ছে না, তোমরা শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট, কেমন? সেকেন্ড যে ব্যাপারটা সেটা আসতেছে যে তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়, ঢাকা শিক্ষা বোর্ড, তারা কিন্তু নোটিশ প্রকাশ করে ইতিমধ্যে সেই নোটিশটা, যে নোটিশটা ফেসবুকে ভাইরাল হয়েছে সেটা বিপরীতে বলে দিয়েছে যে না, পরীক্ষাটা তিরিশ জুন হবে, পরীক্ষার তারিখ পরিবর্তন করার কোনো চিন্তাভাবনা তাদের নেই। বিভিন্ন কারণ থাকতে পারে, বাট সেটা নিয়ে তারা এখন পর্যন্ত বসেইনি। মানে একটা না হয় না যে তোমরা আন্দোলন করেছো, তারা বসছে, একটা বৈঠক হয়েছে, সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী উনি দেশে আসছে কিন্তু আমি জানি না, তো সব মিলে জিলে একটা বৈঠক হয়, সেটা কিন্তু তোমাদের ব্যাপারে হয়নি। সো একটা পরীক্ষা পিছিয়ে নেওয়ার ব্যাপারে এত কি ইজি? যারা বলছে পরীক্ষা পিছিয়ে গেছে বা পিছিয়ে নেওয়া হয়েছে, আমরা সুখ, আমরা হ্যাপি, বা আমরা হচ্ছে গিয়া যে শিওর আমাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, এগুলো যারা বলতেছে সম্পূর্ণ ভুয়া বলতেছে, কারণ এরকম কোনো কিছু হয়নি। তোমাদের পরীক্ষাটা টাইম টু টাইম হবে, এটা তোমরা শিওর থাকো। যদি কোনো কারণে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যায় সেটা তোমরা জানতে পারবা, একদম শিক্ষা মন্ত্রণালয় থেকে সংবাদ সম্মেলন করে জানাবে, বা তারা নতুন রুটিন প্রকাশ করবে, ঠিক আছে, অথবা তারা বিভিন্ন গণমাধ্যম বা আমরাও তোমাদেরকে জানাবো। যেমন আমাদের মতো অনেক ইউটিউবার আছে যারা একটু কোয়ালিটিফুল কন্টেন্ট দেয় না, তারা যা ইচ্ছা তাই ভিউয়ের উপরে রাজনীতি করে, তারা কিন্তু অনেক বাজে বাজে ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করতেছে যাতে করে তোমরা বিব্রত হও। সো আমার মনে হয় না যে সব নিউজ, আমার নিউজও দেখা দরকার নেই। তুমি পরীক্ষা তিরিশ তারিখ হবে শিওর থাকো। পরীক্ষা নিয়েও যদি কোনো কিছু কোনো কোনো ইনফরমেশন মাঝে মাঝে আসে আমি দেওয়ার ট্রাই তো করি, সো আমাদেরটা দেখা দরকার নেই। মূল কথা হচ্ছে পরীক্ষা তিরিশ তারিখ হবে শিওর থাকো এবং তোমরা কোরবানির পরে পরীক্ষা দিবে। হ্যাঁ, তোমাদের অনেক লজিক আছে এবং আমি তোমাদের দাবির সাথেও একমত ছিলাম। আমি বলেছিলাম যে পরীক্ষাটা পেছনে হোক, কিন্তু এখন আর হবে না, এটা কিছু করার নেই ভাইয়া। লাস্ট নোটিশ ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে এবং ঢাকা শিক্ষা বোর্ড বলেছে তারা পরীক্ষাটা পিছাবে না।
সো এই হচ্ছে বিষয়। আপাতত এইটুকু আপডেট আমার কাছে আছে। লাস্ট আমি ঢাকা বোর্ডে নোটিশ দেখলাম, আরও অন্যান্য জায়গায় নোটিশ দেখলাম, তারাও একই কথা বলেছে। এবং শিক্ষা বোর্ডে একজনের সাথে কথা বললাম, তারা বলছে বইটই হয় না, এ ব্যাপারে কোনো আলোচনাই হয় নাই, তো শিক্ষার্থীরা শুধু শুধু নাচতেছে। এটা এভাবে উনি বলছে। এখন ঘটনা সত্য যে তোমরা হয়তো বা শুধু শুধু করতেছো, কিন্তু একটা পরীক্ষা পেছনের জন্য যতটুকু আন্দোলন করা দরকার বা যে পরিমাণের অ্যাক্টিভিটি বোর্ডের কর্মকর্তা এবং তোমাদের দরকার, সেটা কোনোটাই ছিল না। একমাত্র পরীক্ষা পিছাতে পারে একটা ঘটনা, সেটা হচ্ছে প্রাকৃতিক কোনো দুর্যোগ। এছাড়া পরীক্ষা পেছনে কোনো সম্ভাবনা নাই। হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো, পড়ালেখা করো মনোযোগ দিয়ে, এখনই পড়ালেখা করতে বসো বা নিজের মতো করে কন্টিনিউ করো। এই পরীক্ষা পেছনের চক্করে এই নিউজ দেখোই না, কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরিবেশটা দেখো, আপাতত আসি নদীর পাড়ে। তো এখানে একটা ফেরি ছিল, ওর ওর ওখানে বসে কথাবার্তাগুলো বলতেছিলাম। গরম অবস্থা খুবই খারাপ, তো পরে বাসা সবাইকে নিয়ে একটু নদী পাড়ে আসছি, তাও প্রচুর ঘামাচ্ছি, কারণ যে পাশ থেকে বাতাস আসতেছে সেটা নদীর উল্টা পাশ। সো আমরা নদীর পাশে এসে রোদ খাচ্ছি। এই হচ্ছে আপাতত আপডেট। এলাকায় আছি, বাড়িতে যখন ঢাকায় যাবো তখন আরও ইনফরমেশন শেয়ার করতে পারবো। বাট আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।